আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের খামার। এই খামারে আমরা পিস বাচ্চা করতেছি বর্তমানে। উপরে আমাদের টাইগার সুপার হাইব্রিডের প্যারেন্টস রয়েছে, নিচে আমরা টাইগারের পিস, কালার বার্ডের পিস পিস করে বিক্রয় করতেছি পনেরো দিন বিশ দিন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে এই যে কালার বার্ডের বাচ্চা, এটি হচ্ছে গিয়ে নারিশ কোম্পানির কালার বার্ড। যেটা এই জিরো সাইজের বাচ্চা আমরা বিক্রি করি। আবার আপনার কিন্তু এই যে এই বাচ্চাগুলো আমরা এখন পিস আকারে বিক্রয় করব। পিস করব পনেরো দিন বারো দিন এরকম পিস করে তারপরে এগুলো আমরা ছাড়বো। এই যে এখানে আমাদের এইখানেই এগুলো ছাড়বো। এই যে এই যে অলরেডি আপনার ব্রুডিং শেডে কিন্তু এই যে আছে মাল, জি দেখতে পাচ্ছেন ব্রুডিং শেডে অলরেডি মাল রয়েছে। দেখাবো কি কি বাচ্চা আছে। আমাদের এখানে একটু বাতাস হচ্ছে, অলরেডি কারেন্ট চলে গেল, কারেন্টটা চলে গেছে। তো এই যে এ হচ্ছে কি আপনার কালার বার্ড, এটা ওই এর আগের কালার বার্ড ছাড়া আরো চার পাঁচ দিন আগে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন এই যে কালার বার্ড ব্রুডিং এর জন্য রাখা আছে। এটা এটা আমরা দুই দিন পাঁচ দিন পরেই বিক্রি করে দেব। আর এখানে এই যে ওই বাচ্চাটা ছাড়বো, এখানে এই যে তুষ ফেলাবো আবার নতুন করে। এই যে দেখুন, জি এই যে আরও আছে কালার বার্ড, জি দেখুন কালার বার্ডের কিন্তু দুইটা কালার হয়, আর টাইগারের বেশ কিছু হয়, দেখাবো সামনে টাইগার আছে। জি এবার এই যে এটা হচ্ছে টাইগার, দেখেন এই জায়গায় অনেক রকমের কালার আছে। যেহেতু কারেন্ট নেই সেহেতু সবগুলো বোঝা যাচ্ছে না। জি দেখুন টাইগার মুরগির বাচ্চা, যারা পিস বাচ্চা বড় বাচ্চা নিতে চান তারা ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে নক করতে পারবেন। জি দেখুন আমাদের এখানে সরাসরি এসে আপনি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে খুলনা জিরো পয়েন্টে আসা লাগবে, এটাই আমাদের হোগলাডাঙ্গা অবস্থিত। আর অনলাইনের মাধ্যমে নিলে অবশ্যই আপনার সম্পূর্ণ টাকা পেড করার পরে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। জি একশো পার্সেন্ট টাকা পেড না পর্যন্ত আমরা বাচ্চা ডেলিভারি দিই না, অথবা বুকিং দিয়ে আপনি এসে নিয়ে যেতে পারবেন। নতুন ভিডিওতে আবারও দেখাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।